এটা হলো বড় ভাই নয় মাসের গর্ভবতী। এই দেখেন এরা। আবার ভাই ফেসবুকে যখন আমার এই খেলাটা ভাইরাল হয়েছে, অনেক লোক বলে বড় ভাই আসলে রেখে নয় মাসে গর্ভবতী, আবার অনেক লোক বলে রেখে জামবুড়া। আসলে ভাই কি জানেন, শুধু তোকে প্র্যাকটিস করছে আমি পারি, আপনি শিখলে আপনিও পারবেন। এই দেখেন, এরা থাম বেড়ে, এরা বেড়ে, আয় থাম রাখ বেড়ে, হাড্ডি গুটিছে, এই আস্তে থাম রাখ, হাড্ডি গুটি চেক করতেছি, খেলা দেখেন স্যাম্পল দেখে গেছে। বিসমিল্লাহ, রাখ, হাড্ডি গুটি চেক খেলা দেখেন। এটার নাম হলো ভিআইপি বালিশ। রাখ ব্রেক ঠেঙ্গের গুষ্টি না, এটার নাম ভিআইপি বালিশ। ঢাকা শহরে যায় এক ঠ্যাং তুলে রাস্তার মধ্যে হুইয়া থাকলো মানুষে ভিক্ষা দেবো কি ভাই, দিব না ভিক্ষা? এই রে, এই রাখ ব্রেক ঠেঙ্গের গুষ্টি, এই রাখ ব্রেক থাম। এটার নাম হলো ভাই ডাবল বালিশ। পোলাবান তোরা সবাই তালি মার, তালি মার। হ্যাঁ, আপনারা হাত দিয়ে বাজান আর আমি গুয়া দিয়ে বাজাই। ব্রেক থাম আস্তে, রাখ ব্রেক।
এটা দেখতে আসেন আমার কাছে রিং, জীবনে দেখাইছি এই রিং এর ভিতরে একজন, আজকে দেখাবো দুইজন, তিনজন। দেখবেন এই রিং এর ভিতরে তিনজন মানুষ কিভাবে ঢুকি। জাদু বলতে কোনো কিছু নাই, সার্কাস প্র্যাকটিস। লক্ষ্য করবেন কিভাবে দেখাই। এই রাখ বেরেক থাম, রাখ। তালি মার বুড়া বানায়, তালি মার, তালি মার, তালি মারে। এই এই রাখ, হ্যাঁ, তোমাকে আটকিলাম নাই, কেমন হ্যাঁ দিকে তো হ গুয়া দিয়ে পাম কেমনে বাড়া, মনে করে সহজ, এত কষ্ট করে খেলা দেখাই, মনে করে ঢুকার বাইরে আমনে দোকান দিই গুয়া দিয়ে পাম যাবো আর বাড়াবো। ওমা গো পথ কাম হয়েছে আজকে। আসলে কি আটকিলাম ভাই? খাইতে গুয়া রে পথ। এই রাখ, এই দেখেন ভাই, এই যে রিং গুয়া দিয়ে বাড়াইলো। হ্যাঁ গুয়াটা বাঁচিল। আর।